দুলা ভাই, নির্বাচনী তফসিল হয়েছে, কিছুদিন পরই কিন্তু ভোট, ফেব্রুয়ারিতে বারো তারিখে। কথা হচ্ছে এবারের এই নির্বাচনে তোমার কাছে কি মনে হয় কোন দল এগিয়ে থাকবে, তোমার কাছে তাই মনে হয়?
দল বড় দল হলো বিএনপি, বিএনপি আগে থাকার কথা আমাদের বিশ্বাস।
জামাত ইসলাম, জামাত ইসলাম
জামাতে এই ইসলাম পিছে পিছে যাবে, কিন্তু সে না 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 আশা করা যায় না
জামাত জামাত ইসলাম কি নিয়ে জয়ী হতে পারবে না, ক্ষমতায় যেতে পারবে না? তুমি তোমার তুমি মনে করো বিএনপি ক্ষমতায় যাবে?
বিএনপি ক্ষমতা যাবে।
আর আর তোমার কাছে কি অন্য দল, অন্য অন্য দল এনসিপি ওরা কি আসন টাসন পাবে?
দু চারটে পালে পাইতে পারে,
আওয়ামী লীগ ভোটে নাই, তাদেরকে রাখা হচ্ছে না, এক্ষেত্রে আওয়ামী লীগের ভোটাররা কি ভোট দিতে যাবে না?
না না
তোমার কাছে কি মনে হয়?
দু চারজন গেলে যেতে পারে, না হলে নাই।
আর তারা যদি ভোটে যায় মনে করো, তাহলে কাকে ভোট দেওয়ার সম্ভাবনা বেশি তোমার কাছে কি মনে হয়?
আমার তো মনে বলছে যে বিএনপির উপরে রাগ করে হয়তো জামাত কি হয়তো দিতে পারে দু চারটে জামাত।
জামাতকে? তা কিন্তু জামাত তো ওদের সাথে আবার আওয়ামী লীগের শত্রুতা এক ধরনের, তাদের নেতাদের ফাঁসি দিয়েছে,
এক ধরনের সূত্র, কিন্তু ওরা ভোট নেওয়ার জন্যে মানে খুব কৌশল করছে ওদের সাথে।
কৌশল করছে। তাই সেক্ষেত্রে কি কোনো জামাতের এই আসন বাড়তে পারে না যদি কোনো ক্রমে আওয়ামী লীগের ভোটাররা জামাতকে ভোট দেয়?
হ্যাঁ, চারটে জায়গায় আটটা পাইতে পারে।
ও, তার মানে তুমি বলতে চাচ্ছ যতই বাড়ুক কিন্তু বিএনপিকে ধরতে পারবে না, তাই মনে করো তুমি?
না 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 না।
ওকে, ধন্যবাদ। তুমি ভালো থাকো সবসময়। বলছিলেন সাইদুর রহমান, তিনি কিন্তু রাজনীতির খবরাখবর সবসময় রাখেন। ভালো থাকো, সুস্থ থাকো।
<laughs>